দর্শক, আজকে আমরা কথা বলবো যে রিস্ট জয়েন্ট, যেটাকে আমরা কবজি বলি, এই কবজির সমস্যা নিয়ে রোগীরা অনেক সময় আমাদের কাছে আসে এবং এইটার থেকে পরিত্রাণের উপায় কি সে বিষয়ে জানব। আমরা এই রিস্ট জয়েন্টের সমস্যা কয়েকটা পাই, তার মধ্যে খুব কমন যেটাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম। একটা হলো আমাদের রিস্ট জয়েন্ট এখানে কয়েকটা ছোট ছোট হাড়ের সমন্বয়ে তৈরি, যেটাকে আমরা কার্পাল বোনস বলি। এই কার্পাল বোনসগুলার মাঝখান দিয়ে একটা নার্ভ বের হয়ে আমাদের এই আঙ্গুলের দিকে গেছে, যেটাকে আমরা কার্পাল টানেল বলি। এবং এই টানেলের মধ্য দিয়ে মিডিয়ান নার্ভ নামে একটা নার্ভ আমাদের আঙ্গুলগুলোকে সেন্সেশন বা আঙ্গুলের যে ফাংশনগুলো করতে সাহায্য করে। যখন কোনো কারণে এই ক্যানেলের এখানে নার্ভটা চেপে যায়, তখন এই রিস্ট জয়েন্ট ব্যথা হয়, হাতগুলো ঝিনঝিন করে, অবশ অবশ মনে হয়। এই ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। এছাড়া আরও কয়েকটা জিনিস আমরা পাই। একটা হলো যেমন আমরা এই যে গ্রেট হাতের যে বড় আঙ্গুল, যেটাকে আমরা থাম বলি, এই থাম্বের শুরুর যে জায়গাটা, এখানে ডিকেয়ারভেন টেনোসাইনোভাইটিস নামে একটা সমস্যা আমরা পেয়ে থাকি। এটা যে টেন্ডনটা আমাদের আঙ্গুলটাকে এক্সটেনশন করে বা উপরের দিকে নেয়, এই আঙ্গুলের ঠিক গোড়ায় ব্যথা অনুভব করে। তো এইটা একটা টেন্ডন, এই টেন্ডনে যদি ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন এই সমস্যা হয়। আঙ্গুলটা দিয়ে আমরা কাজ করতে বা এইভাবে নিচের দিকে নিতে অসুবিধা হয়, আঙ্গুল দিয়ে মানে যেমন হাতের যে মুভমেন্টগুলো করতে আমাদের কষ্ট হয়। এছাড়াও যে সমস্যাগুলো আমরা পাই যে পোস্ট অপারেটিভ বা পোস্ট ফ্র্যাকচার যে কমপ্লিকেশন, যেমন রিস্ট জয়েন্ট ফ্র্যাকচার হলো, আমরা প্লাস্টার করে দিলাম বা এখানে অপারেশন হলো এবং একটা নির্দিষ্ট সময় জয়েন্টটাকে ইমোবিলাইজ করে রাখি, মুভমেন্ট যেন না হয়, নড়াচড়া যেন না হয় সেই অবস্থানে রাখি। সেক্ষেত্রে এই জয়েন্টটা স্টিফ হয়ে যায় এবং এটাকে পুনরায় আবার আগের মতো সচল করতে গেলে সেক্ষেত্রে এই রিস্ট জয়েন্টের পাশাপাশি ফিঙ্গার, হাতের জয়েন্টগুলো অনেক সময় জমাট বেঁধে যায়, পুরোপুরি আমরা মুঠি করতে পারি না, হাতের কাজগুলো স্বাভাবিকভাবে করতে পারি না, খাবার খেতে কষ্ট হয়, লিখতে অসুবিধা হয়, স্মুথ যে কাজগুলো আছে অনেক সময় কম্পিউটারের কাজ, সুই সুতার কাজ, এগুলো করতে অসুবিধা হয়। সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে এই মুভমেন্টগুলোকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নেওয়া যায়, রেস্টোর করা যায়। তো আমরা কয়েকটা জিনিস বললাম, একটা কার্পাল টানেল সিনড্রোম, একটা হলো ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস এবং পোস্ট প্লাস্টার বা পোস্ট অপারেটিভ জয়েন্ট স্টিফনেস। এই প্রত্যেকটা ক্ষেত্রেই ট্রিটমেন্টের মূল অংশ হলো ফিজিওথেরাপি। আমরা ফিজিওথেরাপির মাধ্যমে এই সমস্যাগুলো অনেকাংশে কমিয়ে নিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ইনজেকশনের মাধ্যমে ট্রিটমেন্টের প্রয়োজন পড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে সার্জারির প্রয়োজন পড়তে পারে। কিন্তু ওভারঅল প্রাথমিক পর্যায়ে বা মধ্যম পর্যায়ে আমরা ওষুধ প্লাস ফিজিওথেরাপি, সাথে কিছু লাইফস্টাইল মডিফিকেশান, কিছু অ্যাক্টিভিটিস, কিছু এক্সারসাইজ, এগুলোর মাধ্যমে আমরা এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পারি। তাই এই ধরনের সমস্যা যারা ভুগছেন দেরি না করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। আশা করি আপনি আপনার সমস্যা থেকে পরিত্রাণ পাবেন।